নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তা ভিডিওটা আজকে আমি পড়াশোনা দিয়ে স্টার্ট করলাম। আমার পড়াশোনা না, আমার ছেলের পড়াশোনা দিয়ে। দেখতে পাচ্ছ আমার ছেলে কেমন পড়াশোনা করছে, মানে কি বলবো, পড়তেই চায় না, খুব মর্জি করে পড়াটা নিয়ে। তো প্রাইভেটে লেখা লিখছে, তা প্রাইভেটে বলছে এখানে কি হবে। তা আমি বলছি তুমি যতটুকু পারো তুমি বই দেখে লেখো, আর ম্যাম বলেছে তোমাকে না দেখে লিখতে। ও বলছে আমি না দেখে লিখতে পারি না মা। আর দেখো অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু, তা তাও অনেকটা বেলা বলতে তাও কটা বাজে বলো তো, সাতটা বাজে। আমরা কিন্তু চা খাওয়া হয়নি এখনও, চা টা কিছুই খাওয়া হয়নি। তা দেখো সকাল তো আর এখন হয়নি, পাঁচটার দিকে উঠেছি। তাই আমি প্রতিদিনই পাঁচটার দিকে উঠি, পাঁচটার থেকে সাড়ে পাঁচটা। তো এখন তো মনে করো দিনটা একটু হালকা একটু ছোটো হয়েছে, তাও হলেও মনে করো সকাল সকাল যত ওঠা যায় শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে, তাই না বলো? তা মনে করো তোমার সকালে আশেপাশেই খালি পড়াশোনা তো আর সব মানে যতটুকু দেখলে ততটুকু ততটুকুই তো আর কিছু না। তা তোমার সকালে আশেপাশে কাজ যা থাকে, শরীরের মানে কী বলবো, ঘরে যাবতীয় যা কাজকর্ম সব কাজকর্ম সেরে ছেলেকে নিয়ে বসেছিলাম বই পড়াতে। তো বই পড়ানো হয়ে গেছে, ওকে বই থেকে উঠিয়ে তা তোমার সকালে রান্না বান্না সেরে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়েছি খাইয়ে দাইয়ে। তা মানে খাওয়া দাওয়া করে তারপর তোমার যে একটা কাঁথা, আমার দাদার মেয়ের ঘরে ছেলে হয়েছে, মনে করো নাতি হয়েছে আমাদের, তো ওর জন্য কয়েকটা কাঁথা সেলাই করছিলাম। মানে কয়েকটা, ওটা তো মনে করো যেটা দেখলে ওটা আজকেই ফেলেছি, মানে মুড়িটা মানে চার কিনারটা মারছিলাম আর কি। তা ওটা হয়ে গেছে, মনে করো ওটা হলে দেরি হবে, তা বারোটা একটা বেজে গেছে, আমার ছান হয় নাই। তা ছান করি নাই, ঠাকুরও দেওয়া নেই, ছান না করলে তো ঠাকুরও দেওয়া যাবে না। তা ভাবলাম যে আগে স্নানটা করে নিই, স্নানটা করে ঠাকুরটা দিয়ে নিই। ঠাকুরটা তো খাওয়ার দরকার না, আমরা যেহেতু খেয়ে ফেলেছি একবার। তা স্নান করে ঠাকুরটা দিয়ে নিলাম। তা মেয়ে বলেছিল সকালে টাইম নেই, ওরও প্রাইভেট থেকে এসেছে নটার দিকে, তো ওর তোমাকে সাড়ে নটার সাড়ে নটার থেকে পৌনে দশটার মধ্যে বাড়ি থেকে বের হয়ে যায়। তো ঠাকুরটা দিলে তো দেরি হবে, তাই না? এই জন্য মা মেয়ে বলছে মা আমি আজকে ঠাকুর দেবো না, কালকের থেকে দিয়ে যাবো, সোমবার কালকে প্রাইভেট নেই। প্রতিদিন তো দেওয়া সম্ভব হয় না, বাচ্চা মানুষ। তাও মনে করো আমার একটা কাজ আগিয়ে দিয়ে যায় ঠাকুর দেওয়াটা আর কি, এটাও তো একটা বড় কাজ না, ঠাকুর সেবা বড় সেবা, তারপর হচ্ছে মানুষ সেবা। তা দেখো আমার ঠাকুর দেওয়াটা কেমন হলো সবাই কমেন্ট করে বলবে। তা আমার ঠাকুর বলতে ছোটো আসন, ছোটো একটা লক্ষ্মী ঠাকুর, সাইডে একটা রাধাকৃষ্ণ আছে, আর ওই পাশে মানে লক্ষ্মী ঠাকুর আর কি। তা এই হচ্ছে আমার ঠাকুর দেওয়া। আর তোমাদের সাথে তো রান্নাবান্না কিছুই শেয়ার করা হয়নি। তো ঠাকুর দিয়ে আমি তেল ঠেল দিয়ে, হ্যাঁ তেল সিঁদুর দিয়ে খেতে বসে গেছিলাম। মনে করো দুপুরে খাইয়ে খাওয়া দাওয়া করে এরপরে স্কুলে যাবো ছেলেকে আনতে, দু মনে করো দুটো বাজে। তা তা আমি যা রান্না করছি তোমাদের সাথে আগে শেয়ারটা করে নিই। দেখো মাছের ঝোল আর তোমার শুকনো চাটনি আর তেল ছিল মাছের তেল, ওটা আর কি পেঁয়াজ দিয়ে হালকা ভাজা করেছি। তা আমরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তার এই যে কাঁথাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেলাই করা হয়নি, কমপ্লিট হয়নি। উঠাই যদি ফেলি না মানে ঘুচকা ঘুচকা হয়ে পড়ে, এই জন্য ওঠানো হয়নি। তা ছেলেকে স্কুলে গেছিলাম আনতে, স্কুল থেকে নিয়ে এত শুয়ে পড়েছি। নাহলে কী করবে বলো তো, রোদের মধ্যে দৌড়াদৌড়ি করবে। বাইরে দেখতে মানে দেখতে পাচ্ছ কি রোদ, কি প্রচুর পরিমাণে।
বাইরে যাওয়া হচ্ছে না, মানে বাইরের রোদ্র মানে রৌদ্রটা সম্পূর্ণ মানে ঘরের মধ্যে তাপ হিট হয়ে আছে ঘর একদম। তা দেখো সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা মানে সব কাজের যা যা থাকে, বিকেলে তো টুকটাক কাজ থাকে আর কি, কাপড় চোপড় আনা এটা সেটা আর কি। আর আমার মেয়ে স্কুল থেকে কী নিয়ে এসছে বলতো, এই যে দেখো এটা কী বলে, জল রং বলে নাকি, এটা নিয়ে এসছে। এটা নিয়ে ছেলে আর মেয়ে এই দেখো রং করছে, দেখছে ওরা রং করে কেমন লাগছে। তা আমার ভিডিওটা কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে বলবে, কেউ স্কিপ করে যাবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো। তা আজকের মতো এখানে থাকলো, টাটা, বাই বাই।